বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমি চতুর্থ সপ্তাহে ষষ্ঠ শ্রেণীর বিজ্ঞান বিষয়ে একটি ভিডিও প্রস্তুত করব। আজকে চতুর্থ সপ্তাহের ষষ্ঠ শ্রেণীর বিজ্ঞানের যে প্রশ্নটি ছিল, প্রশ্নটিতে আমরা দুটি চিত্র দেখতে পারতেছি। একটা চিত্র হলো মোমবাতি এবং দ্বিতীয়টি হলো বরফ। এখানে ক নাম্বার প্রশ্ন হলো বিদ্যুৎ পরিবাহী এবং অপরিবাহী পদার্থের নাম লিখো। খ নাম্বার, বিদ্যুৎ পরিবাহী তাপ পরিবহনে তামার তার ব্যবহার কারণ কি? গ নাম্বার প্রশ্ন, প্রথম চিত্রে মোম গলে পড়ার পরবর্তী অবস্থা ব্যাখ্যা করো। ঘ নাম্বার চিত্রে হলো পদার্থের দুটি গলনাঙ্ক হিমনাঙ্ক একই, পাঠ্যপুস্তকের আলোকে বিশ্লেষণ করো। অর্থাৎ এখানে একটা মোমবাতি চিত্র দেখতে পারতেছি এবং বরফের চিত্র, এটা প্রথম চিত্র, দ্বিতীয় চিত্র। অর্থাৎ আমার প্রশ্ন হলো যে বিদ্যুৎ পরিবাহী এবং অপরিবাহী পদার্থের নাম এবং বিদ্যুৎ পরিবহনের সময় তামার তার ব্যবহার করার কারণটা কি, কি কারণে তামার তার ব্যবহার করা হয়, অন্য তার ব্যবহার না করে তামার তার কেন ব্যবহার করা হয়। গ নাম্বার প্রশ্ন, প্রথম চিত্রে যে মোমবাতি গলার পরে তার পরবর্তী যে অবস্থা, সেই অবস্থাটা ব্যাখ্যা করতে বলা হয়েছে। ঘ নাম্বার প্রশ্ন, চিত্রের পদার্থ দুটি অর্থাৎ মোমবাতি এবং বরফের গলনাঙ্ক হিমনাঙ্ক একই কি, এই পাঠ্যপুস্তকের আলোকে বিশ্লেষণ করতে বলা হয়েছে। চলো এখন আমরা প্রশ্নটি সমস্যার সমাধান করি। তো তার আগে যারা এই ভিডিওটি দেখছো, তোমরা সবাই আমার এই K.I গণিত স্কুলের পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ। তোমরা সবাই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং লাইক দিবা, যাতে পরবর্তী ভিডিওগুলো তোমরা সবাই সহজে দেখতে পারো। এবং এই পরবর্তী পঞ্চম সপ্তাহে আমি তোমাদের ষষ্ঠ শ্রেণীর গণিত অ্যাসাইনমেন্টটি ভিডিও আপলোড করব। চলো এখন আমরা প্রশ্নটি সমস্যার সমাধান করি। ক নাম্বার প্রশ্ন হলো বিদ্যুৎ পরিবাহী এবং অপরিবাহী পদার্থের নাম লেখা। অর্থাৎ আমরা জানি যে সকল পদার্থের মধ্য দিয়ে তড়িৎ প্রবাহ অর্থাৎ বিদ্যুৎ খুব সহজেই হয়, অর্থাৎ বিশেষ কোনো বাধার সম্মুখীন হয় না, তাকে বিদ্যুৎ পরিবাহী বলে। আর এই বিদ্যুৎ পরিবাহী পদার্থগুলোর মধ্যে হলো তামা, রূপা, অ্যালুমিনিয়াম, সোনা, দস্তা ইত্যাদি। বেশ কয়েকটি নাম দেওয়া আছে, তোমরা সুন্দর করে পড়ে অ্যাসাইনমেন্ট হিসেবে খাতার মধ্যে লিখে নেবে। বিদ্যুৎ অপরিবাহী পদার্থ, যে সকল পদার্থের মধ্য দিয়ে তড়িৎ প্রবাহ সহজে চলাচল করতে পারে না বা প্রবাহ পথে প্রচুর পরিমাণ বাধার সম্মুখীন হয়, তাকে বিদ্যুৎ অপরিবাহী পদার্থ বলে। বিদ্যুৎ অপরিবাহী পদার্থের মধ্যে বেশ কয়েকটি নাম এখানে আমরা দিয়েছি, কাঁচ, তারপরে সহজতর্মার নাম যেগুলো আর কি, শুকনো কাগজ, তারপরে পলিথিন, চীনামাটি, রাবার ইত্যাদি, শুকনো কাঠ। এছাড়া আরো কয়েকটি নাম দেওয়া আছে, তোমরা নামগুলো সুন্দর করে পড়ে খাতার মধ্যে অ্যাসাইনমেন্টের মধ্যে লিখে দিবা।
বা আনকমন নামগুলো লিখে দেবা। যারা তোমার বন্ধুরা যে নামগুলো সহজে লিখতে পারে সেগুলো বাদ দিয়ে কঠিন নামগুলো তোমরা খাতায় লিখে দেবে। তো চলো এখন আমরা খ নাম্বার প্রশ্নটির সমস্যা সমাধান করি। খ নাম্বার প্রশ্ন, বিদ্যুৎ পরিবহনে তামার তার ব্যবহারের কারণ কি? কি কারণে বিদ্যুৎ পরিবহনে তামার তার ব্যবহার করা হয়? বিদ্যুৎ পরিবহনে তামার তার ব্যবহারের কারণ নিচে দেওয়া হলো। তামার তার একটি বিশেষ তামাটে লাল রঙের উজ্জ্বল ও চকচকে ধাতব পদার্থ। এরা সহজে আলো প্রতিফলিত করতে পারে এবং তাপ ও বিদ্যুৎ পরিবহনের ক্ষমতা খুবই বেশি। আর তামার তারের মধ্য দিয়ে বিদ্যুৎ অতি সহজে এক প্রান্ত থেকে আরেক প্রান্তে পৌঁছাইতে পারে। তাছাড়া তামার সুপরিবাহী পদার্থ হয়, বেশি সময় ধরে বিদ্যুৎ প্রবাহের ধর্ম অনুক্ষণ রাখতে পারে। তাই বিদ্যুতের বৈদ্যুতিক তারে তামার তার ব্যবহার করা হয়ে থাকে। আমরা আরো খুব সহজতরভাবে বলতে পারি যে তামা বিদ্যুৎ সুপরিবাহী, দস্তা বিদ্যুৎ সুপরিবাহী, দামেও সস্তা, সহজলভ্য এবং সহজেই কাটা যায় কিংবা জোড়া দেওয়া যায়। অ্যালুমিনিয়ামও বিদ্যুৎ সুপরিবাহী, কিন্তু তাতে অ্যালুমিনিয়াম অক্সাইড তৈরি হয়, যা পরবর্তী সময়ে বিদ্যুৎ প্রবাহে বাধা দেয়। রূপা বিদ্যুৎ সুপরিবাহী কিন্তু অনেক দামি। স্টিল অনেক শক্তিশালী কিন্তু এর বিদ্যুৎ পরিবাহিতাও কম। তাই সব দিক থেকে বিবেচনা করে বৈদ্যুতিক তারে তামার তার ব্যবহার করা সবচেয়ে সুবিধাজনক বলে মনে করা হয়। আর তার জন্যই তামার বিদ্যুৎ পরিবহনের সময় তামার তারটি ব্যবহার করা হয়ে থাকে। গ নাম্বার প্রশ্ন, সমস্যা সমাধান। গ নাম্বার প্রশ্ন বলা আছে যে উদ্দীপকের প্রথম চিত্রে মম গলে পড়ার পরবর্তী যে অবস্থা, সেই অবস্থাটা ব্যাখ্যা করতে বলছে। আমরা চিত্রের মধ্যে দেখতেছি মম এবং বরফ। উদ্দীপকে যে মম আছে, এই মমটা গলে পড়ার পরবর্তী যে অবস্থান, সেই অবস্থানটা ব্যাখ্যা করতে বলা হয়েছে। উদ্দীপকের প্রথম চিত্রে মম গলে পড়ার পরবর্তী অবস্থান ব্যাখ্যা নিচে দেওয়া হলো। ব্যাখ্যা: মোমবাতি জ্বালানো হলে মোমবাতির একটি অংশ পুড়ে আলাদা হয়। মোমবাতি যখন আমরা জ্বালাই তখন এই মোমবাতির একটা অংশ পুড়ে আলাদা হয়, আর আরেকটি অংশ আগুনে গলে, আরেকটি অংশ কি হয়, আগুনে গলে মোমবাতির গায়ে বয়ে পড়তে থাকে। অর্থাৎ একটি অংশ মোমবাতির কি হয়, পুড়ে আলাদা হয়ে যায় এবং আরেকটি অংশ মোমবাতি গলে মোমবাতির গা বয়ে পড়তে থাকে, যা কিছুক্ষণ পরে আবার জমে কঠিন মোমে পরিণত হয়। কিছুক্ষণ পরে মোমবাতির গায়ের সঙ্গে আবার কি হয়, জমা হয়ে কঠিন মোমে আগের মতো পরিণত হয়। তরল মোম থেকে কঠিন মোমে হওয়ার প্রক্রিয়া, তরল মোম থেকে কঠিন মোম হওয়ার যে একটা প্রক্রিয়া, এই প্রক্রিয়াই হলো শীতলীকরণ। এই প্রক্রিয়াটা হলো শীতলীকরণ। শুধু মোমই নয়, মোমের ন্যায় প্রত্যেকটি তরল পদার্থের ক্ষেত্রেই এমনটি হতে পারে। তাই এমনটি হতে পারে, অর্থাৎ এই মোমবাতি গলার পরবর্তী অবস্থা এরকমই হতে পারে। তো চলো এখন আমরা ঘ নাম্বার প্রশ্নটির সমস্যা সমাধান করব। ঘ নাম্বার প্রশ্নটির সমস্যা সমাধান। ঘ নাম্বার প্রশ্ন, ঘ নাম্বার প্রশ্নটি হলো চিত্রের পদার্থগুলোর গলনাঙ্ক ও হিমনাঙ্ক একই, পাঠ্যপুস্তকের আলোকে বিশ্লেষণ করা। চিত্রে আমরা মোমবাতি এবং বরফ দেখতে পারতেছি। এই মোমবাতি এবং বরফ এর গলনাঙ্ক এবং হিমনাঙ্ক একই, এটা আমাদের পাঠ্য বইয়ের পুস্তকের আলোকে আলোচনা করতে বলা হয়েছে। চিত্রে পদার্থ দুটির গলনাঙ্ক হিমনাঙ্ক একই কিনা তা পাঠ্যপুস্তকের আলোকে বিশ্লেষণ করা হলো, নিচে আলোচনা করা হলো। বিশ্লেষণ, আমরা জানি 57 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা মোমের হিমানাঙ্ক, অর্থাৎ 57 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা মোম হিমানাঙ্ক হয়। কেননা 57 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় মোম জ্বলতে শুরু করে। যখন 57 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা হয় তখনই মোমবাতি কি করে গলতে শুরু করে। আবার মোমের গলনাঙ্কও হয় 57 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায়, অর্থাৎ মোমের গলনাঙ্ক 57 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় এবং মোমের হিমনাঙ্ক 57 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা। তাহলে আমরা দেখতে পেলাম মোমের গলনাঙ্ক এবং হিমনাঙ্ক একই, অর্থাৎ একই বস্তুর গলনাঙ্ক ও হিমনাঙ্ক একই, অর্থাৎ এই মোমের গলনাঙ্ক এবং হিমনাঙ্ক একই। কিন্তু পানির বা বরফ হিমনাঙ্ক 0 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, কিন্তু পানি বা বরফের হিমনাঙ্ক 0 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, তাহলে পানির গলনাঙ্কও কিন্তু 0 ডিগ্রি সেলসিয়াস এই, অর্থাৎ পানির হিমানাঙ্ক 0 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, পানির গলনাঙ্ক 0 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায়। কোনো একটি বস্তুর তাপমাত্রা যদি হিমানাঙ্কের উপর থাকে, হিমানাঙ্কের উপরেই থাকে এবং তার পরিপার্শ্বিক তাপমাত্রার চেয়ে কি হয় বেশি হয়, হিমানাঙ্কের উপরে থাকে এবং তার পরিপার্শ্বিক তাপমাত্রার চেয়ে কি হয় বেশি হয়, তবে পারিপার্শ্বিক তাপমাত্রার বস্তুটিকে রেখে দিলে তা ধীরে ধীরে তাপ হারাইতে থাকে, তখন সেই বস্তুটি ধীরে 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 তাপ হারাইতে থাকে, ফলে তার তাপমাত্রা কমতে থাকে এবং তাপমাত্রা যখন হিমানাঙ্কে চলে আসে তখন এটি কঠিনে পরিণত হয়। তাই এই চিত্রের উপরের চিত্রের এক নং চিত্র মোমবাতি এবং দ্বিতীয় চিত্র হলো বরফ, তাদের গলনাঙ্ক ও হিমনাঙ্ক একই। তো শিক্ষার্থীবৃন্দ, আজ তোমাদের এই পর্যন্তই ছিল। খোদা হাফেজ, সবাই ভালো থাকো।